আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কথা কার? লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব যার, আসমান এবং জমিনে প্রশংসা হবে তার। জোরে বলুন ঠিক কিনা? বাদশাহ হারুনুর রশিদ একদিন পানির গ্লাস হাতে নিচে পানি পান করবে, ঠুটে গেলে গ্লাসটা ঠোঁটে লাগাবে। ওই মুহূর্তে তার পাশেই ছিল হযরত বহলুল রহমাতুল্লাহি আলাইহি। হযরত বহলুল ডাক দিয়া বলে, বাদশাহ স্টপ, পানি পান করার আগে আমার একটা প্রশ্নের জবাব দেন। হযরত বহলুল রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, বাদশাহ পানি পান করার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন। কি দেন বলেন? আমার একটা প্রশ্নের জবাব দেন। কি দেন? প্রশ্নের জবাব। বাদশাহ হারুন রশিদ হযরত বহলুল রহমাতুল্লাহি আলাইহিকে বলেন, কি তোমার প্রশ্ন বলো? বহলুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাদশাহ মনে করেন আপনি এমনই একটা মাঠে উপস্থিত হইছেন যেইখানে পানির কোনো ব্যবস্থা নাই। কি নাই? এমনই একটা ময়দানে আপনি হাজির হয়েছেন যেখানে পানির কোনো ব্যবস্থা নাই, অথচ আপনার প্রচুর পানির পিপাসা লেগেছে। পানি না পান করলে পরে, আর পানি যদি না পাওয়া যায় বা পানি আপনি পান না করলে পরে আপনার জীবন চলে যাইতে পারে, এই সময় আপনি কি করবেন? সুবহানাল্লাহ বলে। বুঝতেছেন কথা? বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলেন, হযরত বহলুল রহমাতুল্লাহ আলাইহিকে বলেন, বহলুল, এমন একটা ময়দানে আমি উপস্থিত হয়েছি, পানি না পান করলে পরে আমার জীবনটা চলে যাইতে পারে। বহলুল, এই সময় আমি কি করব, এটা তোমার প্রশ্ন। ও বহলুল, এক গ্লাস পানির জন্য যদি পানি যদি না পাওয়া যায়, আর পানি যদি পেতেই হয় বা যদি পানি পাই, এক গ্লাস পানির জন্য আমি বাদশাহ হারুনুর রশিদ আমার সমস্ত সম্পত্তিগুলো আমি বিক্রি করে হলেও এক গ্লাস পানি যদি আমি পাই তারপরেও দিয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক গ্লাস পানির বিনিময়ে যদি সমস্ত সম্পত্তিগুলো যদি আমার দিতে হয়, সব কিছু আমি দিতে রাজি আছি। বহলুল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, বাদশাহ নেন এবার পানি পান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করেন। হযরত বহলুল রহমাতুল্লাহ আলাইহির কথার পরে বাদশাহ হারুন রশিদ পানি পান করলেন। পানি পান করার পরে বহলুল ডাক দিয়া বলেন, বাদশাহ একটা প্রশ্নের উত্তর দেন। বলেন, কি প্রশ্ন? বহলুল ডাক দিয়া বলেন, জনাব, এই যে পানি আপনার পেটের ভিতরে চলে গেছে, এই পানি যদি পেশাব আকারে যদি বাহির না হয়ে যায়, ও বাদশাহ, এই পানিটা যদি আপনার পেটের ভিতরে আটকা পড়ে যায়, বলেন তো দেখি পানি বাহির না হইলে পরে আপনার জীবন চলে যাবে। জোরে বলুন ঠিক কিনা? ও বাদশাহ, এই যে পেটের ভিতরে আপনার পানি চলে গেল, এই পানি যদি আপনি বাহির না করেন আপনার জীবন চলে যাইতে পারে, এমন সময় আপনি কি করবেন? বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলেন, বহলুল রে, এই যে পেটের ভিতরে পানি যদি পেশাব আকারে বাহির না হয়, বাহির করার জন্য ডক্টরকে যদি আমার সমস্ত রাজত্ব সমস্ত সম্পত্তিগুলো যদি বিক্রি করেও ডক্টরকে টাকা দেওয়া লাগে, সব কিছু আমি দিতে রাজি, তারপরও তো আমার বাঁচা লাগবো। যেরকম ঠিক কিনা? পেশাব বার করা লাগবে। এবার বহলুল ডাক দিয়া বলেন, বাদশাহ, বুঝতে পারলাম রব্বি কারীমের এক গ্লাস ঠান্ডা পানির নিয়ামতের সামনে আপনার সমস্ত ধন দৌলত, আপনার সমস্ত রাজত্বের কোনো মূল্য নাই। এই আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। রব্বি কারীমের এক গ্লাস ঠান্ডা পানির নিয়ামতের সামনে সমস্ত সম্পত্তির রাজত্বের কোনো মূল্য আছে নাকি? এমন ভাবে বন্ধুরে আমার, অসংখ্য নিয়ামত আমার আল্লাহ তাআলা আপনারে আমারে খাওয়াইতেছে। জোরে বলুন ঠিক কিনা? রব্বি কারীম ডাক দিয়া বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। মুমিন তো সেই ব্যক্তি যেই ব্যক্তির আল্লাহ তাআলার নাম শোনার পরে মুমিনের দিলটা ক্রন্দনরত হয়ে যায়, ভিজে যায়। একমাত্র মুমিন ভরসা করে আল্লাহ তাআলার উপরে। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দিয়েছে গো।
আহা, কত নিয়ামত না আমার আল্লাহ তাআলা দিল, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই জন্য বলছেন, গোলাম আমার নিয়ামত গুলা খাইবি রে বান্দা, আমি মালিকের প্রশংসা করবি। আমার নিয়ামত খাবি রে বান্দা, আমার শুকরিয়া আদায় করবি। আমার নিয়ামত খাবি রে বান্দা, আমি মালিকের কদমে তুই সিজদা দিবি। জোরে বলেন সুবহানাল্লাহ। সিজদা কার কদমে হবে? তাই আওয়াজ দিয়া বলেন কার কদমে হবে? আমিয়া রব্বি করিম সেই জন্যই জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কার কথা আওয়াজ দিয়ে বলে? আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেছেন, মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করেছেন, আয়াতের একটা অংশে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন লা আযিদান্না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, গোলাম রে, আয়াতের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন আমার আল্লাহ লা আযিদান্না শব্দটুকুন ব্যবহার করে বলেছেন আমি আল্লাহ তাআলা নিয়ামতটারে বাড়াইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মিয়া, ওয়ার্ডের মেম্বার সাহেব যদি বলে আমি আমার জনগণকে বাড়িয়ে দেব, কতটুকু বাড়াবে? জোরে বলেন কতটুকু? এই বলে না এম মেম্বার সাহেবরা বলে কিনা কতটুকু বাড়াবে? আমি আমার বাসায় বলি কতটুকু আর বাড়াইতে পারে যতটুকুন সে চেয়ারম্যানের কাছ থেকে প্রাপ্ত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? চেয়ারম্যান সাহেব যদি বলে আমি আমার ইউনিয়নের ভিতরে জনগণকে বাড়িয়ে দেব, কতটুকুন বাড়াবে? আমি আমার বাসায় বলি যতটুকুন সেই এমপির কাছ থেকে প্রাপ্ত হয়েছে তার থেকে বেশি বাড়িয়ে দেওয়ার ক্ষমতা চেয়ারম্যানের নাই। জোরে বলুন ঠিক কিনা? এমপি সাহেব যদি বলে আমি আমার জনগণকে বাড়িয়ে দেব, কতটুকুন বাড়াবে? আমি আমার বক্তব্যের ভিতরে বলি, আমি আমার পক্ষ থেকে বলি, একজন এমপি সাহেব কতটুকুন বাড়াবে? যতটুকু সে এরকম ভাবে রাষ্ট্র প্রধানমন্ত্রীর কাছ থেকে যতটুকুন প্রাপ্ত হয়েছে তার থেকে বেশি বাড়িয়ে দেওয়ার ক্ষমতা নাই। জোরে বলুন ঠিক কিনা? এবার আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আমার আল্লাহ তাআলার বাড়ানোটা কি মেম্বারের মতো হবে নাকি চেয়ারম্যানের মতো হবে, এমপি মন্ত্রীর মতো হবে নাকি? না রে, আমার আল্লাহ তাআলা বলেন লা আযিদান্না, বান্দারে এমন বাড়ানো বাড়ানো রে জিন্দেগিতে কল্পনাও করতে পারবি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
অনেক মানুষ দেখা যায় ষাট বৎসরের বয়স হয়ে গেছে গো, এই চোখ নামক নিয়ামত আল্লাহ তাআলা তার কাছ থেকে ছিনা নেয় নাই। আশি বৎসর বয়স হয়ে গেছে, এই জবানের একটা দাঁতও তার পরে নাই। নব্বই বৎসরের বয়স হয়ে গেছে, এখনো হাঁটি হাঁটি করে মসজিদে চলে যায়। জোরে বলুন ঠিক কিনা? সেই জন্যই মালিক বলেন লা আযিদান্না, বান্দারে এমন বাড়ানো বাড়ামোরে বান্দা, কল্পনাও করতে পারবি না, হায়াতের জিন্দেগিটা নিয়ামত দিয়া ভরপুর করে রাখবো রে বান্দা, তোর কাছ থেকে নিয়ামত আমি আল্লাহ তাআলা ছিনায়া নেব না। এই পা নামক নিয়ামত ছিনায়া নেব না, হাতের নিয়ামত ছিনায়া নেব না, চোখের নিয়ামত ছিনায়া নেব না, জবানের নিয়ামত আমি আল্লাহ তাআলা তোর কাছ থেকে ছিনায়া নেব না। বান্দারে আমি তো বলেই দিয়েছি লা আযিদান্না, শুকরিয়া আদায় করবি রে বান্দা, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, ওয়াদা দিলাম রে বান্দা, আমি আল্লাহ তাআলা নিয়ামত তোর বাড়াইয়া দিব।
আর যদি না শুকরিয়া করিস রে বান্দা, আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ।